وبركاته. إن الحمد لله الذي خلق الإنسان وكرم بأشراف المخلوقات، فسبحان الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. نستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي، ومن يضلل فأولئك هم الخاسرون. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله تعالى بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا، وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إنما المؤمنون الذين إذا ذكر الله إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনা, সেই মাটি সেই মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে আল্লাহ তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা সবাই পড়ুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। বাংলাদেশের অন্যতম প্রসিদ্ধ জেলা মেহেরপুর জেলার সদর উপজেলার গোভীপুর ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত গোভীপুর গ্রামবাসীর উদ্যোগে ছাব্বিশতম বার্ষিকী দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট সভাপতিত্ব করছেন শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ আবুল কালাম বিশ্বাস সাহেব। তিনি অসুস্থ, রব্বুল আলামিন তাকে সুস্থতা দান করে দিন, বলেন আমিন। রব্বুল আলামিন সভাপতি সাহেবকে তার রহমতের চাদরে ঢেকে রাখুন, বলেন আমিন। আমার পূর্বে কথা বলেছেন বিশিষ্ট আলেম দ্বীন, উদীয়মান তরুণ আলোচক, ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা শাহাবুল বিন আফতাব সাহেব। রব্বুল আলামিন তার কণ্ঠকে আমৃত্যু ইসলামের জন্য কবুল করে নিন, বলেন আমিন। মঞ্চে উপস্থিত রয়েছেন, আপনাদের সামনে সালাম বিনিময় করেছেন মাহফিল ইন্তেজামিয়া কমিটির সম্মানিত সেক্রেটারি জনাব ইদ্রিস আলী সাহেব সহ রয়েছেন আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ রয়েছেন হযরত উলামায়ে কারাম, তলাবায়ে ইযাম। বিশেষ করে আমার সামনে বসে আছেন অত্র এলাকার পার্শ্ববর্তী এলাকা হতে আগত কোরআন প্রেমিক, নবী প্রেমিক তাওহীদি জনতা, পর্দার অন্তরাল থেকে শুনছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা এবং বোনেরা। আলোচনার সূচনায় আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জ্ঞাপন করছি। রব্বুল আলামিনের শেখানো ভাষায় বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আলোচনায় প্রবেশের পূর্বে আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? রব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। এই যে আমরা ভালো আছি, আমাদেরকে ভালো রাখার একমাত্র কেবলমাত্র কর্তৃত্ব কার হাতে? যে রব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখে, সুস্থ রেখে সারাদিনের হাজার কর্মব্যস্ততার পর ক্লান্ত শরীর নিয়ে যে সময়টাতে ঘরে ফেরার কথা ছিল, ঠিক সেই সময়টাতে ঘরের আকর্ষণকে প্রত্যাখ্যান করে কোরআনের আকর্ষণে যে মহান মুনিব আমাদেরকে কোরআনের জলসায় আসার, বসার এবং কোরআনুল কারীম থেকে কিছু কথা বলা এবং শোনার মতো তৌফিক দান করলেন, সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করে আমরা সকলে এক জায়গায় বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ ওয়ালিল্লাহিল হামদ। আমরা কৃতজ্ঞতা আদায় করলাম কার? জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে একজনের প্রশংসা হবে, তিনি কে? আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কে? Allah is the creator of all creations. যত সৃষ্টি আছে সব সৃষ্টি আল্লাহ করেছেন। কাজেই এই পৃথিবীতে যদি প্রশংসা করতে হয়, প্রশংসা কেবল আল্লাহর হবে, আল্লাহ ব্যতীত অন্য কেউ প্রশংসিত হতে পারে। None can be praised, only Allah will be praised. সবাই চিৎকার দেবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে আমরা আল্লাহু আকবার স্লোগান দিলাম, আল্লাহর বরত্বের ঘোষণা আমরা এখান থেকে জ্ঞাপন করলাম। এই আল্লাহু আকবার স্লোগানের সঙ্গে আমার আপনার সম্পর্ক আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, এই আল্লাহু আকবার স্লোগানের সঙ্গে আমার আপনার সম্পর্কটা কেমন একটু বোঝার চেষ্টা করবেন। আপনাদের জানা কথা আমি একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, বিরক্ত হবেন নাকি? এই পৃথিবীতে আমি আপনি যেই দিন আগমন করেছিলাম, মায়ের পেট থেকে যখন কোন সন্তান ভূমিষ্ঠ হয়, ওই নবজাতক ওই পরিবারের জন্য নতুন অতিথি হিসাবে আগমন করে। কি কথা বলেন? শুধুমাত্র ওই পরিবারের জন্য নতুন অতিথি নয়, একজন নবজাতক যখন মায়ের পেট থেকে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে যায়, পৃথিবীতে আগমন করে, আগমন করার সময় পৃথিবীতে সে নতুন অতিথি হিসেবে আগমন করে। গোটা দুনিয়াতে যখন একজন নবজাতক নতুন অতিথির আগমন ঘটে, সেই নতুন অতিথিকে কেমন করে স্বাগত জানাতে হবে শিখিয়ে দিয়েছেন কে? যখন আমি আপনি কোনো মেহমানকে স্বাগত না জানাই, আমি আপনি যদি কোনো মেহমানকে welcome না করি, মেহমান মন খারাপ করে কি করে না? এই নবজাতক তাকে কেমন করে welcome জানাতে হবে রব্বুল আলামিন সেটা শিখিয়ে দিয়েছেন। সেটা হলো, নবজাতক ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে তার সবার আগে ডান কানে আযান দিতে হয়। কি কথা বলেন? বাম কানে ইকামত। কি কথা বলেন? ডান কানে আযান, বাম কানে ইকামত যখন দিয়ে দেওয়া হয়, ওই আযান এবং ইকামতের মধ্যে আল্লাহু আকবার স্লোগান আছে না নাই? আবার আমি আপনি পৃথিবীতে এসেছি, নির্দিষ্ট একটা পিরিয়ড পার হওয়ার পরে আমাকে আপনাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমি আপনি যেই দিন পৃথিবী ছেড়ে চলে যাব, মালাকুল মাউত যখন পান পাখিটা বের করে নেবে, একজন মানুষ যখন মৃত্যুবরণ করে, সেই মানুষ যত বড় ক্ষমতাধর হোক না কেন, যত বড়ই প্রভাবশালী হোক না কেন, যত ভালোবাসার মানুষ হোক না কেন, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে পৃথিবীতে মানুষ আর তাকে মাটির উপরে রাখতে চায় না, দ্রুত তাকে কবরস্থ করতে চায়। কি কথা বলেন? আমি আপনি লক্ষ্য করে দেখেছি, সন্তান অনেক দূরে আছে, আসতে দেরি হবে, সন্তানের জন্য পর্যন্ত অপেক্ষা করা হয় না। কি কথা বলেন? তার মানে যখন আমি আপনি দুনিয়া ছেড়ে চলে যাব, মালাকুল মাউত যখন জানটা কবজ করে নিয়ে যাবে, আমাকে আপনাকে দাফন করা হবে। ওই কবরে লাশ দাফন করার পূর্বে ওই লাশটাকে সামনে রেখে দিয়ে জীবিত মানুষেরা একটা দোয়ার নামাজ আদায় করে। সবাইকে বলতে হবে সে নামাজের নাম কি? সবাই বলেন নামাজের নাম কি? এই জানাজা নামাজের মধ্যে চারবার আল্লাহু আকবার স্লোগান আছে না নাই? তার মানে আমি আপনি যেই দিন পৃথিবীতে আগমন করেছি, আমার আপনার স্লোগান ছিল আল্লাহু আকবার। কি কথা বলেন? আবার আমি আপনি যেই দিন এই পৃথিবী ছেড়ে চলে যাব, সেই দিন আমাকে আপনাকে বিদায় জানানো হবে আল্লাহু আকবার স্লোগান দিয়ে। এর দ্বারা বোঝা যায় এই পৃথিবীতে আমি আপনি যতদিন থাকবো ততদিন আমার আপনার একটাই স্লোগান হবে, সেটা হলো নারে তাকবীর। এই আল্লাহু আকবার স্লোগানকে সামনে রেখে আমাকে আপনাকে চলতে হবে। কি কথা বলেন? এই আল্লাহু আকবার স্লোগান আমার আপনার জীবনের সঙ্গে একেবারে মিলেমিশে একাকার করতে হবে। আমি আপনি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য যতই নিয়ম প্রণয়ন করি না কেন, আমার আপনার ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে, এই পৃথিবীতে কখনো আমি আপনি শান্তি তৈরি করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর শান্তি প্রতিষ্ঠার জন্য আমাকে আপনাকে অবশ্যই আল্লাহর কালাম, আল্লাহর বিধান সমাজে বাস্তবায়িত করতে হবে। কি কথা বলেন? পৃথিবীতে যদি আমি আপনি এই কোরআনকে সামনে রেখে আমার আপনার জীবন যাপন করতে পারি, নবীজি স্পষ্ট জানিয়ে দিলেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যেই ব্যক্তি কোরআনকে তার ইমাম বানিয়ে নিতে পারবে। নবীজি স্পষ্ট বলেন, মান জাআলাহু আমামাহু আই জাআলাল কুরআন আমামাহু, এই কোরআনকে যে ব্যক্তি তার ইমাম বানিয়ে নেবে, কাদাহু ইলাল জান্নাহ, এই কোরআন তাকে আল্লাহর জান্নাতে প্রবেশ করায় দেবে। বলেন না সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আমার আপনার গাড়ি বাড়ি থাকতে পারে, আমার আপনার প্রভাব প্রতিপত্তি থাকতে পারে, এই পৃথিবীতে আমি আপনি যত বড়ই ক্ষমতাধর হই না কেন, আমার আপনার গাড়ি বাড়ি টাকা পয়সা যাই আমার আপনার থাকুক না কেন, এগুলো সব হচ্ছে ক্ষণস্থায়ী। কি কথা বলেন? চিরস্থায়ী জায়গায় আমাকে আপনাকে সফলতা অর্জন করতে হবে।
আজকে দুনিয়াতে আমি আপনি সফলতার পরিচয় ভুলে গিয়েছি। আমি আপনি সফলতা বলতে বুঝি চেয়ারে বসতে পারাটাকে আমি আপনি সফলতা মনে করি। কি কথা বলেন? আমি আপনি সম্পত্তির পাহাড় তৈরি করাটাকে সফলতা মনে করি। কিন্তু সফল ব্যক্তির পরিচয় কোরআনকে জিজ্ঞাসা করলে কোরআন জবাব দিতে পারে কি পারে না? পবিত্র কোরআনের তিন নম্বর সূরা, সূরা আল ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াত রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলছেন, ফামান যুহজিহা আনিন নার, যেই ব্যক্তি নিজেকে জাহান্নামের আগুন থেকে দূরে সরিয়ে রাখতে পারবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করতে পারবে, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি হলো প্রকৃত সফল। কি কথা বলেন? সেভিং ফ্রম হেল ফায়ার, জাহান্নামের আগুন থেকে নিজেকে সেভ করা, এন্টারিং টু the paradise, জান্নাতে প্রবেশের যোগ্যতা অর্জন করা, এটা হচ্ছে প্রকৃত সফলতা। কি কথা বলেন? আমি আপনি এই পৃথিবীতে আমার আপনার কাছে মনে হয় যদি আমি আপনি বড় চেয়ারটাতে বসতে পারি, নিজেকে অনেক বড় মনে হয়, আমার আপনার ভিতরে অহংকার চলে আসে। এই পৃথিবীতে যত ফাসাদ আছে, যত ফিতনা আছে, সমস্ত ফাসাদ এবং ফিতনার মূল হলো অহংকার। কি কথা বলেন? একেবারে শুরুর দিকে যদি আমরা লক্ষ্য